আমরা যাব, প্রথমেই যাব মনসা মন্দির, তারপরে যাব চণ্ডী মন্দির, আর তারপরে গঙ্গায় স্নান করব। তারপরে আমার একটা অনেক দিনের অপূর্ণ কাজ রয়েছে, যেটা আমার মায়ের উদ্দেশ্যে আমি কিছু জন মানে মানুষকে খাওয়ানোর ইচ্ছা আছে। এখনও আমি অর্ডার কালকে আমরা দিয়ে এসেছি, রান্না বান্না মানে যে প্যাকেট সিস্টেম করে দিচ্ছি, সবাইকে একটা করে প্যাকেট ধরে দিয়ে দেবো। তো ওরা সমস্তটাই রেডি করে রেখে দিয়েছে। এখন আমরা যাচ্ছি মনসা মন্দিরে যাব, রোপওয়ের টিকিট কাটবো। তো চলো যাই।
হরিদ্বারে আজকে আমাদের শেষ দিন। তো এখন আমরা উঠে গেছি মনসা মন্দিরে। মনসা মন্দিরে যাওয়াটা আমাদের প্রচণ্ড কষ্টকর, সেইটা আমি তোমাদের আজকে ভিডিও করে দেখাতে পারলাম না। আগের বারে এসেছিলাম, রোপওয়ে করে উঠেছিলাম, কিন্তু এবারে এসে দেখলাম ছোট ছোট বাইক রয়েছে, সেই বাইকে করে 200 টাকার বদলে নিয়ে যাচ্ছে মনসা মন্দিরে। আমরা সেভাবেই উঠে গেলাম মনসা মন্দিরে। গিয়ে দেখলাম পুরো ভোকাস, যেরকম আমাদের অর্ধেক রাস্তা নিয়ে গিয়ে সেখানেই ছেড়ে দিয়েছে, এবার সিঁড়ি দিয়ে নিজেরা ওঠো। ওরে বাবারে, এত সিঁড়ি, খাড়াই সিঁড়ি, আর প্রচণ্ড গরমে আমার প্রাণ যেন অষ্টাগত। আমি তো এমনিতেই ব্রিদিং প্রবলেম রয়েছে, তাও কষ্ট করে উঠে গেলাম।
মন্দিরে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে এখানে মনসা মন্দিরে। আর সিঁড়ি দিয়ে উঠে আসতে এত কষ্ট হচ্ছিল, তখন আর ভিডিও করতে পারিনি, মানে এত চড়া রোদ, তার মধ্যে ওই সিঁড়িটা।
পুজো দিয়ে নামার সময় এই জায়গাটা আমরা জুতো রেখে উঠেছিলাম ওপরে। তো নামার সময় এখানে জুতো পরার সময় এখানে সবাই মিলে খেয়ে নিলাম একটু নুন লেবুর জল। আর এত তৃপ্তি লাগছিল যে ওই গরমের মধ্যে নুন লেবুর জলটা যেন অমৃত সমান লাগছিল। এখানে ছাওয়ার তলায় একটু বসেও নিলাম, তারপরে আবার আস্তে আস্তে আমরা নিচে নেমে এলাম। চলে এলাম আমরা হরিদ্বার ঘাটে। এখানে এসে আমার মায়ের যে কাজটা আমি অপূর্ণ ছিল সেই কাজটা আমি করে দিলাম। আমার মা যখন মারা গেছিল 2018-তে, তারপর 2019-এ যখন তার বাৎসরিক সমাধান হওয়ার ছিল, তখন আমি মানে ঠিক করেছিলাম যে এইখানে এসে মায়ের বাৎসরিক কাজটা সম্পন্ন করব। কিন্তু যে কোনো বিশেষ কারণে আমার সেইটা অপূর্ণ থেকে গেছিল। তাই এইবারে এসে সেই কাজটা সম্পূর্ণ করলাম। বাৎসরিকটা তো আর হওয়া সম্ভব না, তাই কিছু খাবার কিনে এখানে যারা মানে গরিব দুঃখীরা বসে থাকে, যারা অনাহারি বসে থাকে, যাদের নিরুপায়, তাদেরকে একটু খাওয়ানোর চেষ্টা করলাম যৎসামান্য। বেশি কিছু করতে পারিনি, প্যাকেট সিস্টেম করেছিলাম, 4টে 5টা করে লুচি আর ছোলার ডাল, এটাই সবাইকে খাইয়ে দিলাম। তো এখানে দেখো যখন খাওয়াতে এসেছি তখন প্রায় 1:30 বেজে গেছে, মোটামুটি 1:30 বাজার মতোই। এখানে যাদের যাদের পেয়েছি তাদের তাদের হাতেই একটা করে প্যাকেট সবাই মিলে দিয়ে দিলাম। এখানে আমি রয়েছি, শৈলেন রয়েছে, বান্টি রয়েছে, আর রয়েছে দেবু। রিয়া পিসি আর কাকিমা ওই দিকটা ছাওয়ার মধ্যে বসে পড়েছে, কেননা এত রোদ্দুর আর এত গরম লাগছিল, আর এই বাচ্চাগুলোকে না খাওয়াতে পেরে খুব তৃপ্তি লাগছিল, মানে নিজের মনের মধ্যে একটা খুব সন্তুষ্ট বোধ করছিলাম আমি।
তারপরে দেখো এই যে শেষ কাজটা, আমরা হরিদ্বারের গঙ্গায় স্নান করার জন্য নেমে গেলাম। প্রথমে ওরা নামলো, কারণ একসাথে সবাই নামলে এখানে জামা কাপড় জুতো রাখার জন্য জায়গা ছিল না, তাই জন্য রিয়া বসেছিল আর আমি বসেছিলাম। এবারে আমি আর রিয়া স্নান করে এখানে ঘটেই ছোট ছোট ঘর ছিল যেখানে আমরা জামা কাপড় ছেড়ে নিলাম। তারপরে খাওয়া দাওয়া সেরে চলে এলাম আমরা। রাত্রিবেলা আমাদের ট্রেন ছিল 10:45-এ। আমরা স্টেশনে চলে এলাম। স্টেশনে এসে ওয়েট করছিলাম ট্রেনের জন্য বাড়ি ফেরার উদ্দেশ্যে। দেখো সবাই মিলে দাঁড়িয়ে আছি ট্রেন আসার অপেক্ষায়। আর জানো তো আমাদের প্রচুর লাগেজ হয়েছিল, মানুষের থেকে আমাদের লাগেজ প্রচুর হয়েছিল। যে কজনে আমরা লাগেজ নিয়ে গেছি, যে কটা নিয়ে গেছিলাম তার থেকে ডবল লাগেজ হয়ে গেছে ফেরার দিনকে। এখানে দাঁড়িয়ে আছি স্টেশনে, প্রচুর লোক ওয়েট করছে ফেরার জন্য। তারপরে আমাদের অ্যানাউন্স হলো যে এই নাম্বারে আমাদের গাড়ি আসছে। তারপরে আমরা সেইখানে পৌঁছে গেলাম। ফেরার দিনটা একটু সকলের কাছেই মনের দুঃখের লাগে, আমার কাছেও সেরকমই লেগেছিল যে আবার কবে আসবো, কবে হরিদ্বারে আসবো, কবে সবাই মিলে আনন্দ করব জানি না। এই তো চলে গেলাম, আবার হয়তো 2-4 বছর 5 বছর পরে আবার আসতে পারি হয়তো, আর যদি ভগবান না টানেন হয়তো আর আসতেই পারবো না। তো দেখো আস্তে আস্তে আমাদের ট্রেন স্টেশনে ঢুকে গেল। যাওয়ার দিন তো আমরা খাবার বানিয়েই নিয়েছিলাম, আসার দিন তো সেটা কোনো মতেই সম্ভব নয়, তাই জন্য আমরা হোটেল থেকে কিছু খাবার কিনে নিয়েছিলাম ট্রেনে রাতে খাওয়ার জন্য। আর পরের দিনটা তো যেরম সেরমভাবে আমাদের খাওয়াটা হয়ে গেছে। এ দেখো ট্রেন আমাদের আস্তে আস্তে ঢুকছে। তো চলো আজকের মতন মানে এই পর্ব আমার শেষ হরিদ্বার পর্ব, এবার তোমাদের ডেলি ভ্লগ আমি দিতে থাকবো। আর মধ্যেখানে আমার একটু শরীরটা খারাপ ছিল বলে তাই তোমাদের ভ্লগ অনেক দিন দিতে পারিনি, সেটার জন্য কিছু মনে করো না বন্ধুরা। যারা আমার নতুন সাবস্ক্রাইবার আছো বন্ধুরা, তাদের অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আসবো আর একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসবো আর একটা নতুন ভ্লগ নিয়ে, ততক্ষণের জন্য টাটা।